বড় আশা নিয়েই বাংলাদেশ অনূর্ধ্ব তেইশ জাতীয় Football দল এখন ভিয়েতনামে। সেখানে তারা এএফসি অনূর্ধ্ব তেইশ ফুটবলের সি গ্রুপের বাছাই পর্বে অংশ নেবে। প্রতিপক্ষ ভিয়েতনাম, ইয়েমেন এবং সিঙ্গাপুর। সেই উনিশশো একানব্বই সাল থেকে বাংলাদেশ অনূর্ধ্ব তেইশ আন্তর্জাতিক ফুটবলে অংশ নিচ্ছে। উনিশশো একানব্বই সালে সিউলের মাঠে বাংলাদেশ অলিম্পিক অনূর্ধ্ব তেইশ বাছাই অংশ নিয়েছিল। এরপর মাঝে বিরতি গেছে, তবে এখন নিয়মিত হচ্ছে বাংলাদেশের অংশগ্রহণ। তা এএফসি অনূর্ধ্ব তেইশ Football বাছাই পর্বে। আগে যা ছিল অলিম্পিক তেইশ Football বাছাই পর্ব, এখন তা অনূর্ধ্ব তেইশ এএফসি বাছাই পর্ব। মাঝে একবার এএফসি এটি অনূর্ধ্ব বাইশ ফুটবলারদের জন্য বাছাই পর্ব করেছিল। এবার বাংলাদেশ যদি গ্রুপ চ্যাম্পিয়ন হতে পারে অথবা চার বেস্ট রানার্স আপের একটিতে থাকতে পারে, তাহলে প্রথমবারের মতো ইতিহাস গড়ে কোয়ালিফাই করবে এএফসি অনূর্ধ্ব তেইশ ফুটবলের চূড়ান্ত পর্বে। তবে বাস্তবতা বলছে বাংলাদেশের অতীত যে রেকর্ড, তা কিন্তু তাদেরকে হয়তো দেবে না কোয়ালিফাই করতে। এই পর্যন্ত বাংলাদেশ এই অনূর্ধ্ব তেইশ আন্তর্জাতিক ফুটবলে, যা অলিম্পিক বাছাই পর্ব বা এশিয়ান অনূর্ধ্ব তেইশ বাছাই পর্ব, এখানে বাংলাদেশের জয় মাত্র পাঁচটি। এর তিনটি হয়েছিল উনিশশো একানব্বই সালে। আর সেবার বাংলাদেশ ফিলিপাইনকে দুই দফা হারিয়েছিল, একবার আট শূন্যতে, পরেরটিতে তিন শূন্যতে, আর মালয়েশিয়াকে হারিয়েছিল এক শূন্যতে। বাংলাদেশ ফিলিপাইনকে প্রথমে সিউলের মাঠে হারিয়েছিল আট শূন্যতে, সেই ম্যাচে পাঁচ গোল করেছিলেন ইমতিয়াজ আহমেদ নকিব। এরপর মালয়েশিয়ার মাঠে ফিরতি রাউন্ডের ম্যাচে বাংলাদেশ মালয়েশিয়াকে এক শূন্যতে এবং ফিলিপাইনকে তিন শূন্যতে হারিয়েছিল। উনিশশো বিরানব্বই সালের বার্সেলোনা অলিম্পিকের বাছাই পর্বে বাংলাদেশ তিনটি জয় পেলেও পরবর্তীতে বাংলাদেশ উনিশশো ছিয়ানব্বইয়ের আটলান্টা অলিম্পিক এবং দুই হাজারের সিডনি অলিম্পিকের পুরুষ Football বাছাই পর্বে অংশ নেয়নি। আর তা হয়েছিল তখনকার বাফুফের কর্মকর্তাদের অদূরদর্শিতা এবং অবিবেচনাপ্রসূত সিদ্ধান্তের কারণে। আসলে তাদের তখনকার মনমানসিকতা ছিল নেতিবাচক। এরপর বাংলাদেশ অলিম্পিক বাছাইয়ে অংশ নেয়, তাহলে দুই হাজার চারে যে গ্রিসের অ্যাথেন্সে অলিম্পিক হয়েছিল সে অলিম্পিকের বাছাই পর্বে অংশ নেয়। মিয়ানমারের বিপক্ষে সেবার বাংলাদেশ দুই হাজার তিন সালে প্রাক বাছাই পর্বে অংশ নিয়েছিল। তখন বাফুফের কর্মকর্তা করেছিলেন আরেক কাণ্ড। ওনারা জানতেনই না তিন সিনিয়র খেলোয়াড় যে খেলানো যাবে না। তারা তিন সিনিয়র খেলোয়াড়কে নিয়েই দল পাঠায়, কিন্তু মিয়ানমার যাওয়ার পর বাংলাদেশ দল জানতে পারে যে তিন সিনিয়র খেলোয়াড় খেলানো যাবে না। ফলে কোচ শফিকুল ইসলাম মানিক যে ছক নিয়ে গিয়েছিলেন, এই তিন সিনিয়র খেলোয়াড় খেলতে না পারার কারণে সেই ছকে বাধা পড়ে। ফলে মিয়ানমারের কাছে অ্যাওয়ে ম্যাচে শূন্য তিন গোলে হেরে আসে। এরপর ঢাকায় অনুষ্ঠিত হোম ম্যাচে বাংলাদেশ তাদের সাথে গোল শূন্যতে ড্র করে, এতে করে ছিটকে পড়া। এরপর দুই হাজার আট সালের যে বেজিং অলিম্পিক হয়েছিল সেই বাছাই পর্বে বাংলাদেশ অংশ নেয়। হংকংয়ের বিপক্ষে সেই প্রাক বাছাই পর্বের ম্যাচে বাংলাদেশ ঢাকায় শূন্য তিন গোলে হারলেও হংকংয়ে গিয়ে বাংলাদেশ এক শূন্যতে জয়লাভ করে। আর সেই গোলটি করেছিলেন জাহিদ হোসেন এমিলি, কোচ ছিলেন আবু ইউসুফ। দুই হাজার বারো সালের যে অলিম্পিক হয়েছিল এর বাছাই পর্বে কিন্তু এরপরে এশিয়াতে আর অলিম্পিক বাছাই নামে অনুষ্ঠিত হয়নি। তখন থেকে শুরু হয় এএফসি অনূর্ধ্ব তেইশ বাছাই পর্ব। দুই হাজার বারো সালের লন্ডন অলিম্পিক গেমস উপলক্ষে এএফসি কিন্তু অনূর্ধ্ব তেইশের বদলে অনূর্ধ্ব বাইশ বাছাই পর্ব আয়োজন করেছিল। বাংলাদেশ খেলতে গিয়েছিল নেপালের মাঠে, কিন্তু সেখানে বাংলাদেশ তিন ম্যাচে হেরেছে। প্রথম ম্যাচে নেপালের কাছে এক চার গোলে হারে, এরপর জর্ডানের কাছে শূন্য তিন গোলে হার, পরের ম্যাচে ইয়েমেন বাংলাদেশকে পাঁচ এক গোলে হারায়, আর সর্বশেষ ম্যাচে মধ্য এশিয়ান দেশ উজবেকিস্তানের কাছে এক দুই গোলে হার কোচ সৈয়দ গোলাম জিলানির দলের। দুই হাজার পনেরো সালে রিও অলিম্পিকের বাছাই পর্ব অনুষ্ঠিত হয়েছিল বাংলাদেশে। দুই হাজার ষোলো সালে হয়েছিল রিও অলিম্পিক। সেই বাছাই পর্ব বাংলাদেশ জিততে পারেনি কোনো ম্যাচ। প্রথমে সিরিয়ার কাছে শূন্য চার গোলে হারে, এরপর উজবেকিস্তান বাংলাদেশকে শূন্য চার গোলে পরাজিত করে। শেষ ম্যাচে অবশ্য লডউইক ডি ক্রুপের দল গোল শূন্যতে ড্র করেছিল ভারতের সাথে। দুই হাজার সতেরো সালে এএফসি অনূর্ধ্ব তেইশ ফুটবলের বাছাই পর্ব অনুষ্ঠিত হয়েছিল ফিলিস্তিনের মাঠে। ফিলিস্তিনের পশ্চিম তীরের হেব্রন শহরে অনুষ্ঠিত সেই বাছাই পর্বে বাংলাদেশ প্রথম ম্যাচে জর্ডানের কাছে শূন্য সাত গোলে হারে, পরের ম্যাচে বাংলাদেশকে তিন এক গোলে পরাজিত করে তাজিকিস্তান, আর শেষ ম্যাচে স্বাগতিক ফিলিস্তিনের কাছে শূন্য তিন গোলে হার। তবে বাংলাদেশ দুই হাজার উনিশ এবং দুই হাজার তেইশ সালে সুবর্ণ সুযোগ হারিয়েছিল এএফসি অনূর্ধ্ব তেইশ ফুটবলের গ্রুপ পর্ব উতরে চূড়ান্ত পর্বে যাওয়ার। দুই হাজার উনিশ সালে বাহরাইনে অনুষ্ঠিত হয়েছিল বি গ্রুপের বাছাই পর্ব। সেখানে বাংলাদেশ প্রথম ম্যাচে শূন্য এক গোলে হারে বাহরাইনের কাছে, পরের ম্যাচে তাদের একই ব্যবধানে হার ফিলিস্তিনের কাছে। শেষ ম্যাচে বাংলাদেশ দুই শূন্যতে হারায় শ্রীলঙ্কাকে, গোল করেছিলেন বিপ্লব আহমেদ এবং টুটুল হোসেন বাদশাহ। পরে বাংলাদেশ সেখানে গ্রুপে চার দলের মধ্যে তৃতীয় হয়। এরপর দুই হাজার একুশ সালে বাংলাদেশ উজবেকিস্তানের মাঠে খেলতে যায়। সেখানে অবশ্য বাংলাদেশ দলের ভরাডুবি। তারা প্রথম ম্যাচে কুয়েতের কাছে শূন্য এক গোলে হারে, পরের ম্যাচে উজবেকিস্তান বাংলাদেশকে ছয় গোলে পরাজিত করে। শেষ ম্যাচে সৌদি আরব মারুফুল হকের দলকে তিন শূন্য গোলে পরাজিত করে। দুই হাজার তেইশ সালে বাংলাদেশ দলের সবচেয়ে বড় সুযোগ ছিল কোয়ালিফাই করার, কিন্তু সেই সময় একই সাথে এএফসি অনূর্ধ্ব তেইশ দলের বাছাই পর্ব এবং ফিফা উইন্ডো ছিল, যে কারণে বাংলাদেশ দলের হেড কোচ হাবিয়ার কাবরেরা তখন অনূর্ধ্ব তেইশ দলের কোনো খেলোয়াড়কেই অনূর্ধ্ব তেইশ দলের জন্য ছাড়েননি। তিনি অনূর্ধ্ব তেইশ দলের যেসব খেলোয়াড়রা জাতীয় দলে খেলার যোগ্যতা রাখতেন তাদেরকে জাতীয় দলে রেখে দিয়েছেন, যে কারণে জুলফিকার মাহমুদ মিন্টু বেশ দুর্বল দল নিয়েই থাইল্যান্ডে গিয়েছিল। এতে বাংলাদেশ প্রথম ম্যাচে শূন্য দুই গোলে হারে মালয়েশিয়ার কাছে, পরের ম্যাচে শূন্য তিন গোলে হার থাইল্যান্ডের কাছে, শেষ ম্যাচে দুর্বল ফিলিপাইনও বাংলাদেশকে এক শূন্য গোলে পরাজিত করে। যদিও হাবিয়ার কাবরেরার বাংলাদেশ দল কিন্তু আফগানিস্তানের বিপক্ষে ঢাকায় যে দুইটি ফিফা প্রীতি ম্যাচ হয়েছিল সেই সময় ওই দুই ম্যাচের একটি তো জিততে পারেনি। আফগানিস্তান সেবার বেশ দুর্বল দল নিয়ে এসেছিল। দেশে রাজনৈতিক পরিস্থিতির কারণে, তালেবানদের ক্ষমতা দখল কারণে আফগানিস্তানের Football দল সেভাবে সংগঠিত ছিল না।
এরপরও বাংলাদেশ জিততে ব্যর্থ। কাবরেরা সেই বাড়াবাড়ির কারণে না পেরেছে বাংলাদেশ দল আফগানিস্তানকে হারাতে, না পেরেছে অনূর্ধ্ব তেইশ দল এই বাছাই পর্ব ডিঙ্গাতে। এবার বাংলাদেশ খেলবে হাই র্যাঙ্কিং তিন দল ভিয়েতনাম, ইয়েমেন এবং সিঙ্গাপুরের বিপক্ষে। ভিয়েতনাম আছে একশো তেরোতে, ইয়েমেনের র্যাঙ্কিং একশো ছাপ্পান্ন, আর সিঙ্গাপুর এই মুহূর্তে অবস্থান করছে একশো উনষাটে, আর বাংলাদেশ আছে ফিফা র্যাঙ্কিংয়ে একশো চুরাশিতে। কোচ সাইফুল বারী টিটু বলেছেন, যদি প্রথম ম্যাচে অর্থাৎ তিন সেপ্টেম্বর ভিয়েতনামের বিপক্ষে বাংলাদেশ দল জিততে পারে, তাহলে সেটি হবে এগিয়ে যাওয়ার বড় শক্তি। এরপর বাংলাদেশ ইয়েমেনের সাথে খেলবে, শেষ ম্যাচ সিঙ্গাপুরের বিপক্ষে। সুতরাং বাংলাদেশ দল যদি তিন সেপ্টেম্বর প্রথম ম্যাচে শক্তিশালী ভিয়েতনামকে হারাতে পারে এবং পরের ম্যাচে ছয় সেপ্টেম্বর ইয়েমেনের বিপক্ষে এবং শেষ খেলায় নয় সেপ্টেম্বর যদি সিঙ্গাপুরের বিপক্ষ তিন পয়েন্ট পায়, তাহলে ইতিহাস গড়ে গ্রুপ চ্যাম্পিয়ন হিসেবে প্রথমবারের মতো চলে যাবে এএফসি অনূর্ধ্ব তেইশ ফুটবলের চূড়ান্ত পর্বে। আগামী বছরের এই চূড়ান্ত পর্ব একই সাথে দুই হাজার আটাইশ লস অ্যাঞ্জেলেস অলিম্পিক গেমসের বাছাই পর্বও। এবার সাইফুল বারী টিটুর দলের আত্মবিশ্বাসের অন্যতম শক্তি হলো তারা সম্প্রতি বাহরাইন সফর করে এসেছে। বাহরাইনের যে হাই র্যাঙ্কিং, তাদের সাথে তারা বেশ ভালো খেলেছে, এক ম্যাচ ড্র করেছে, অন্য ম্যাচে তারা চার দুই গোলে হারলেও তা ছিল আসলে বিরতির পর খেলোয়াড় বদল করার কারণে। এই দুই ম্যাচে কোচ সব খেলোয়াড়কে পরীক্ষা করেছেন। সেই সাথে জাতীয় দলের দশজন খেলোয়াড় আছেন, আছেন প্রবাসী চারজন ফুটবলার, ইংল্যান্ড, ইতালি, যুক্তরাষ্ট্র থেকে আসা চার প্রবাসী ফুটবলার, এদের পারফরমেন্সও দুর্দান্ত। জাতীয় দলের খেলোয়াড়ও ইনফর্মে আছেন। সুতরাং এরা সবাই মিলে যদি কোচের ছক অনুযায়ী খেলতে পারেন, পরিকল্পনা অনুযায়ী মাঠে নামতে পারেন এবং ভাগ্য যদি বাংলাদেশের পক্ষে থাকে, তাহলে ইতিহাস গড়ে এই প্রথম বাংলাদেশ দল কোয়ালিফাই করবে এফসি অনূর্ধ্ব তেইশ ফুটবলের চূড়ান্ত পর্বে। যেই চূড়ান্ত পর্বে কোয়ালিফাই করে ইতিহাস গড়েছে বাংলাদেশ নারী Football দল এবং অনূর্ধ্ব বিশ নারী Football দল। এবার পালা অনূর্ধ্ব তেইশ পুরুষ Football দলের। এই মিশনে অবশ্য কোচ টিটু প্রথম ম্যাচে পাচ্ছেন না ইতালি প্রবাসী জাতীয় দলের খেলোয়াড় ফাহমিদুল ইসলামকে। তিনি পৌঁছাতে একটু দেরি করছেন, ফলে জায়ান আহমেদ, ফাহমিদ সালিক এবং কিউবা মিশেলরা প্রবাসী হিসেবে বাংলাদেশ দলের অন্যতম শক্তি।